ইস্ক্রিমের আবাদত আসিয়া ফকির হয়া গেনু বাহে, ধ্বংস হয়া গেনু। খালি টেকায় আর টেকায় যায়। ইউরিয়া দেওয়া নাগে, ফসফেট দেওয়া নাগে, পটাশ দেওয়া নাগে, কত ধরনের যে সার দেওয়া নাগে এই ইস্ক্রিমের আবাদত।
তোর এলাও সার ছিটে হয় না, কত সার ছিটেস তুই ভুঁই বাড়িত, কতগুলে তোর সার লাগে, তাড়াতাড়ি এলায় তুই বাড়িত আয়।
তুই কেমন বেডি ছাওয়ার এই ভাতারের সাথে তুই মুই করিস, বাড়িটা যখন ভালো থুইয়ে আনু, কি হইলো বাড়িটা তেলায়, কার সাথে ঝগড়া বাজে দিলু?
তোর বাপ মাই মোক সংসার করিবার দিবেন নয়, মোক সংসারত টিকপের দিবেন নয়। তুই যদি মরদ হইয়া থাকিস এলাই তুই বাড়িত আসিয়ে সবগুলা সংশোধন করে দিব।
মুই ভালো করিয়া লক্ষ্য করছুং, ভালো করিয়া দেখছুং, মোর বাপ মা তুই দেখতে রে পাইস নে। কি করিল মোর বাপ মায়, কি অন্যায় করছে, কি এমন ক্ষতি করি ফেলাইল তোর সেটাই কত।
ওরে জারুয়া গোলাম, মুই ঘরের দোর খুলিয়ে একনা কলের পারে গেছুং, এই সুযোগে তোর বাপ ঘরত ঢুকিয়ে ফ্রিজ থাকি দই বাইর করিয়ে গরুর মতন খাবার নাচছে।
ওরে ফকরেনির বেডি, ঢাকি ধন্নির বাচ্চা, মোর বাপ ফিরিস্তাই দই খাইছে, গরুর মতন দই খাবার নাচছে, মোর বাপ কি গরু রে? আরে ঢাকি ধন্নির বেডি, ফকরেনির বাচ্চা, মোর বাপ দই খাবার নয়, কার বাড়িতে যায় দই খাবে রে?
জারুয়া গোলাম, গোলামের বেড়া গোলাম, তোর বাপ মার অত্যাচার মুই সহ্য করিবার পাবার নং। আজকে তুই জুদে হবু, আজকে হাড়ি পাতিল আলাদা করবু, আজকে সব কিছু ফয়সালা করি দিবু রে জারুয়া কোন টাকার।
তুই জুদে হওয়ার পায় তারা আরম্ভ করছিস, তোর ভাতারক নিয়ে তুই জুদে খাবু। এই মোর বাপের কি আরো কোনো বেটা আছে তার যায় ঘরত খাইবে? মুই জনে এক বাপের এক বেটা, মুই বাপ মাক সারি কেমন করি জুদে খাইম রে? আরে ঢাকি ধন্নির বেডি, ফকরেনির বাচ্চা কোন টাকার।
ওই জারুয়া গোলাম, তোর বাপে অত্যাচার করবে, তোর মায়ে অত্যাচার করবে, তোর বোনটে মাঝে মাঝে আসি অত্যাচার করবে, এগুলা মুই মোর সংসারত সহ্য করিম, মুই জুদে হয়াই খাইম, তোর বাপ মাক এই সংসারত রাখবেন নং।
এগুলা শোক তোর মায়ের বুদ্ধি, তোর মায়ের সেই দিন আসছিল না, আসিয়া তোকে বুদ্ধি দিয়ে গেছে না যে তুই জুদে হয়া খাবু, শ্বশুর শাশুড়ি আলাদা থুবু, তোর মায়ের যেন মোর বাড়িতে উঠতে পায় না। ওই নাটকি, তোর মাও একটা নাটকি, তোর মাও একটা চগলখোর মহিলা।
খবরদার রে জারুয়া, মোর মাক নাটকি কবার নইস, মোর মাক চগলখোর কবার নইস, তোর মাই হইলো হারামজাদি, তোর মাই হইলো হারামজাদি মহিলা।
মোর সামনত বেশি সুদূর বুদুর না করিয়ে মুখের সামন থাকি দূর হইয়া যা। ভুঁই বাড়ির থাকি যদি ওডং না, পিঠির চামড়া দিয়ে দোতরা বাজাম, দোতরা টুঙ্গুং টুঙ্গুং করে দোতরা বাজাম কিন্তু।
তুই যদি জুদে না হোস, তোর বাপ মাক থুইয়ে যদি আলাদা না খাস, মুই তোর সংসার করবেন নং। তোর সংসারত বুড়ে ঝাঁটা দিয়ে তোর কপালত ঢুক ঢুক করে ঘুরিয়ে তোর বাড়ির থাকি চলি যাইম।
তুই যে কত বড় হারামজাদি, কত বড় হিরল দাগরি, সেটা মুই ভালো করি জানো। শ্বশুর শাশুড়ির সাথে মিশিয়ে খাবার পাইস না, তোর কোনো ননদ নাই, তোর কোনো নন্দিয়ে নাই, তারপরে মোর বাপ মার সাথে তোর বাজি থাকে। তুই সংসার না করলে না করবু, সেই জন্য মুই মোর বাপক জুদিয়া করি দেম, আলাদা করি দেম। তুই দরকার হইলে মোর বাড়ির থাকি বাইর হইয়া যাবু, মোর বাপ মা মোর কপাল জুড়িয়ে থাক।
এলাই ডিমেনের টাকা ফেলাও রে জারুয়ে, এলাই দেন মোহরের টাকা বুঝিয়ে দে, এলাই তোর বাড়ির থাকি চলি যাইম, তোর সংসার করবেন নং, তোর সংসার তুই কর।
মুই কি তোক তালাক দিছং তোক ডিমান্ডের টাকা বুঝিয়া দেম? না তো চোদ্দ গোষ্ঠীক তালাক দিছং, তিন তালাকে বাইন করি দিছং, দেনমোহরের টাকা বুঝিয়া দেম? মেজাজ গরম করিস না কিন্তু, মাথা গরম হইলে মেশিন ডাইরেক্ট স্টার্ট হয়ে যাবে, তেল ছাড়া স্টার্ট হবে, ব্যারেল এমনি পড়ি যাবে, ডিবিন শিয়াল কেমনে ফাটা নাগে ভালো করি মুই জানং।
তোর নামে মুই নারী নির্যাতনের মামলা করি দিবেন নাইছং। তোক চোদ্দ শিকের যদি ভিতরে না ঢুকবার বাং, মুই সে সলিমুদ্দির বেটি নোয়াং।